মনু, বানান কর দি, হ্যাঁ, পারবি? যদি হ্যাঁ বানান করতে পারিস, সেই দিনই ভারতের সাথে যুদ্ধ করে জিততে পারবি। মনে কর একটা ইঁদুর যাচ্ছে, তা তোর লম্বু গাছের ডাল দিয়ে যদি গুঁতো মারে, ব্যাকসাই পড়ে। তারপরে নালিশ করবি যে এদিক ওদিক দেখো আমার ব্যাসকাইতেছে, আমারে মারিয়ে ব্যাসকাইতেছে। তা তোরা যদি চলিস গাছের ডালে ডালে, তো ভারত চলে পাতায় পাতায়। আর তোরা যদি পাতায় পাতায় চলিস, তো ইন্ডিয়া চলে শিরায় শিরায়। তো তোদের যে মকসাদ, ইন্ডিয়া খুব ভালো করে জানে। তার মানে ওইটুকু একটা জিনিস, ওইটুকু একটা জিনিস এই যে এরকম দিয়ে ঘেরা রয়েছে, যাতে তুই ঘরের থেকে না বেরোতে পারিস। তো ঘরে বসে চেল্লা চেল্লি করতেছিস, রুক্কা হুয়া করতেছিস, শিয়ালের মতন ডাকতেছিস, তো মানুষ কি বোঝে না নাকি? ভারতের মানুষ বোঝে না যে ওরা কি জন্য ডাহাডাহি করতেছিস, উক্কা উয়ার মতন চেল্লা চেল্লি করতেছিস কেন? এর কারণটা কি? কারণ তো ভারত তোকে তো ঘিরে রাখছে এরকম বেড়া দিয়ে, তাও তোরা হুক্কা হুয়া করতেছিস কেন বলতো? ভাঙতে পারবি? পারবি না, কেননা দাঁড়িয়ে রয়েছে চারি সাইড দিয়ে। তোরা অ্যাটাক করতেছিস ঠিক আছে, যে ভারত আমাদের কিছু বলুক, কিছু কিছু বলবে না। কারণ কি জানিস? ভারত জানে তোদের চুটকি মেরে ধ্বংস করে দিতে পারে, চুটকি মেরে। আমি কোনো দেশকে ছোট করব না, তবুও জানিস কি বলতো, ওই যে পুজো বাড়ি যাইস না মশাল ধরাই, ওই যে ধূপধুনি দিয়ে, তো চারি সাইড দিয়ে ঘিরে যদি ধূপ ধুনো যায়, সেই ধূপের গন্ধেই অজ্ঞান হয়ে যাবি তোরা। আমি জ্ঞান হারাবো, আমি মরেই যাবো, আমার বাঁচাতে পারবে না গো। ওই দেখ, সত্যি সত্যি সত্যি। তবুও ভারত চুপচাপ বসে রয়েছে, ইন্ডিয়া আর্মি চুপচাপ বসে রয়েছে, ভারতের রাজনৈতিক নেতারা চুপচাপ বসে রয়েছে, সবাই জানে। সব থেকে বড় কথা, ভারতের আর্মি চুপ রয়েছে, খামোশ, খামোশ রয়েছে। কি জন্য বলতো? তোদের এই নস্তারগিরি সহ্য করতেছে। কারণ কি বলতো? তোরা ভারতকে কোথাও একটা বাধা দিচ্ছিস, আর বিশেষ করে তোরা বাধা দিচ্ছিস না, তোদের উপরে যে আরও যে তোদের যে বদদানা মাঝদানা সোডদানা ওই যে কোন দাদা আছে, আর তারপরে তোকে ওই যে আছে, তোরা তো কেবল গোড়া খাওয়া শুরু করেছিস ওই চীনাগে বুদ্ধি শুনিয়া। এরপরে যে কত কিছু খাবে, গোড়ার গু মু সব কিছু খাইয়ে নিবি, কারণ তোকে বন্ধু তো চিনে। তো এই কথা বলছি যে তোরা যদি ভারতের পিছনে লাগতে আসিস, ভারতের মানুষের মাথায় কিছু একটা আছে, একদম যে বুদ্ধি খারাপ সেটা মনে করিস না। কি রে, ভারতের ক্ষতি করবি, রাষ্ট্রসংঘের কাছে নালিশ করবি, রাষ্ট্রসংঘকে ঢুকতে দিবি না, নাকি কোনো একটা এই প্রধানমন্ত্রীকে বাধা সৃষ্টি করবি? তো তোকে মতন হুলো বিজ্ঞানী, ওই করোনা ভাইরাস কদমফুলির মতন তোদের ওই সমস্ত স্যাটের বাল ফিল্ড অফিসার গায়ে নাই মাংস গ্রামের মাতব্বর, তোদের এই মাতব্বরগিরি না সেটা গোটা ভাঙিয়ে আটা গোটা খাওয়াই দিতে পারে এই ভারতের আর্মি, 140 কোটি জনগণ। তো কি জন্য কিছু বলে না বলতো? ওই যে বললাম না, একদম যে বুদ্ধি নাই তা না।
দেশ সঠিক পথে চলছে, যার জন্য তোরা লাভালাভি লম্পজম্প করতেছিস। ভারত জানে একটা গুলি চালালে পরে এখানে তুই দেখা গেল তোদের ওখানে আছে, এখানে আছে, বিএসএফ গুলি চালালো, তোরা কি করলি, আরও গুলি চালালি। কিন্তু ভারতের থেকে তো যখন আর্মি নেমে যাবে তখন তো তোকে ছাড়বে না। তোর এক চুল কি আর এক বিন্দু তোর মাটি ছাড়ার দরকার নাই, কিন্তু ওই মাটিটাই তো ভারতের মাটি, ইচ্ছা করলে তোকে দখল করে নিতে পারে, কিন্তু করবে না। কেন তোদের সাথে লেগে তো কোনো লাভ নেই। বাপ জ্যাঠা কাকা যুদ্ধ করে পারে নাই ওই 62-র ওই সময়, হ্যাঁ, আমেরিকার থেকে জাহাজ পাঠাইছিল, কিন্তু যখন রাশিয়ার থেকে পাঠিয়েছে অমনি সেটা গো ব্যাক করে পিছনে চলে গেছে, পারবি না কোনোদিন। ভারতের পিছনে ইসরায়েল আছে, রাশিয়া আছে, আর এখন আমেরিকা আছে। তোরা কার কাছে নালিশ করবি বল? তোদের উস্কাচ্ছে হচ্ছে সিনিয়ররা, সিনিয়ররা তো ভারত কি কিছু বোঝে না? ভারত কি বোঝে না? দুই ঠ্যাং ধরে রোদ্রের মধ্যে নাড়িয়ে দিতে পারে ভারত তোকে, কিন্তু তোকে করবে না কিছু, তোকে কিছু করবে না, তোকে ফাজলামি সহ্য করতেছে, ঠিক আছে? রাষ্ট্রসংঘের ওখানে যেতে দে, ঠিক আছে? তারপর দেখিস কেন কত ধানে কত ধান তোকে চিপে মারবে। তোকে একবার এই যে তোকে বন্ধ করছে না, তোকে ভিসা বন্ধ করছে, তোকে দেখিস না কত কিছু বন্ধ করছে, তোকে সব কিছুর দাম বাড়িয়ে গেছে। তারপরে সব থেকে কথা কি বলতো, ওই অ্যাম্বাসি যে তোরা ভারত আসবি, ভারতের থেকে কোথায় কোথায় সত্যি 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 দেখ টিকটিকিতে বলছে, এদিক ওদিক যাবি সেটাও তোকে চাপাই দিছে, কোথা দিয়ে মারবে নিজেরাও বুঝতে পারবে না। তা তোরা যে চালাক, তোরা যে চালাক, তোরা যদি পাতায় পাতায় চলিস, ভারত চলে শিরায় শিরায়, সেটা হবে। তোকে চাল দেবে, তোকে ডাল দেবে, তোকে সব দেবে। তোকে ইচ্ছা করলে না এই গরমের সময় কারেন্টও বন্ধ করে দিতে পারে, আবার কারেন্ট দিতেও পারে, দিতে পারবে। তো তোদের এরকম বেড়ায় যে দেখতে পাচ্ছিস, বেড়া দিয়ে তোকে ঘিরে রাখছে, তোকে ঘেরার মধ্যে রেখে দেবে, তোকে ঘেরার মধ্যে রেখে দেবে। তোরা যে চালাক সেটা সবাই জানে, কিন্তু নেপাল ঘেরা না, ভুটান ঘেরা না, কিন্তু তোরা ঘেরা। তোরা যে বদমাইশ এটা জানে, বুঝলি? তোরা বদমাইশ, তোরা যে বদমাইশ এটা জানে। হ্যাঁ, তা মাথায় রাখিস, ভারত বোকা না, ভারত বোকা না, ভারত বোকা না। লম্পজম্প ওই খেঁচার মধ্যেই লম্পজম্প করবি, খেঁচার বাইরে আর না। যা ফুটে যা বাড়া, যা যা যা।